আসসালামু আলাইকুম। ভিডিওটা দেখেন সবাই, ভিডিওটা অনেকদিন আগের করা। আসলে দেখেন প্রকাশ্যে একটা লোক চাঁদাবাজি করতেছে আর কিছু মানুষ দেখতেছে, দেখেন আবার একজন আবার ভিডিও করতেছে। সম্পূর্ণটা ভিডিও দেখেন, দেখলে বুঝতে পারবেন যে একজন লোক মানে কি পরিমাণ সাহস তার, কতগুলো মানুষে একলাই টেকালতেছে, অবশেষে পালাই গেছে। ভিডিওটা দেখতে থাকুন, দেখলে বুঝতে পারবেন যে চাঁদাবাজদের কত সাহস আর কত কত ক্যাপাসিটি। ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। শেষ পর্যন্ত দেখেন। আশা করি আমরা সবাই চাঁদাবাজকে একসাথে যদি রুখে না দাঁড়ানো যায় তাহলে চাঁদাবাজকে আসলে সংশোধন করা সম্ভব না। ঠিক আছে, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর দেখেন অনেকে ভিডিও করতেছে, অনেকে সবাই দোকানে, এই যে আশেপাশে অনেক মানুষ আছে, কেউ কিছু বলে না। দেখতে তখন ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
বুঝলাম না, ভাই প্রতিদিন বৃষ্টি হলে রাখবেন আমাদের মাঝে বৃষ্টি আছে আপনি বানান না চাবি নিতে যা, চাবি নিতে যা। ভাই প্রতিদিন এনো গাড়িটা কারো হারাবো, গাড়িটা কারো হারায় হারিয়া 20 টাকা 50 টাকা লাগবো। চাবি নিতে খেতে আনে, এটা কি করে রুটের কাজ না রায়, রুটের কাজ না বলি, রুটের কাজ না নেয়।
ও সাইকেল ওই পানিয়া ওই পানিয়া ওই টুয়ে তুই
প্রতিদিন এই অবস্থা
শালার গুড়ি শালা সাইকেল চালিয়ে ওখান থেকে।
প্রতিদিন গাড়ি থেকে 20 টাকা দিছি, প্রতিদিন 20 টাকা না, আজ 50 টাকা দেওয়া লাগবে তারে।
ওই কের যাইতো গাই ওই ওই তুমি কারো, ওই তুমি
প্রত্যেকদিন আমাদের।
ওই রাখ, ওই তোরা তো কি আছে দেই
প্রত্যেকদিন আমাদের।
ওই রাখ, ওই বড় বড় নাই, বড় বড় নাই, ওই বড় বড় নাই, ওই মস্তানি করছ, ওই মস্তানি করো, ওই এটা কই যা, কই যা, ওই গাড়ি
10-15 দিন ধরে প্রতিদিন।
কোয়ারটা চেক করে দে। ওই কেটিয়া ওড়াস তুই, ওই কেটিয়া ওড়াস তুই, এই যাই আজ তুই কেটিয়া ওড়াস।
প্রতিদিন গাড়ি উলার লাগে আমার, প্রতিদিন এই লুটে আমার।
ওই ওই কেটিয়া ওড়াস, chadabaji করো সাই, ওই কই যা তুই, রোডা ঘাটে chadabaji করো। এই ভাই, এই রশি আনো না, এটা ধর, ওই এটা ধরে বান্ধ, এটা রে আজ হেফাজত দিতে দে ভাই, একটা রশি নাই। ওই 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 রোডে ঘাটে টিয়া।
এই।